নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে, তোমাদের এই channel GM study for dreams. তো ইউটিউবের ভিডিও দেখতে দেখতে তোমরা ক্লান্ত হয়ে পড়েছো যে একই কথা, যে এবারেই কেসটা মিটে যাবে, OBC case এবারেই মিটে যাবে, এবারেই সব কিছু সমাধান হয়ে যাবে। সব কিছু এইভাবে শুনতে শুনতে মাস পার হয়ে হয়ে প্রায় বছর দেড়েক পার হয়ে গেল, গিয়ে তোমাদের পরীক্ষা এখনও হয়নি। আমি একটা এমন রেফারেন্স আর এমন কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব যেগুলো তোমাদের সাপোর্টে, তোমাদের জন্য, তোমাদেরই জন্য এই ভিডিও। মানে আমি যদি বলি যে এই ভিডিওটা কেন বানাচ্ছি, ফালতু ভিডিও, আমাকে একজন কমেডি ভিডিও বানাতে বলেছিল যে এই সময় আমার মানসিক অবস্থা আমাদের কারোর ভালো নেই। আমি সেই দিকটা জোর দিয়ে বলছি, মানসিক অবস্থা ভালো থাকে না, কিন্তু ভালো রাখার চেষ্টা করেই আমরা এই সমাজে বেঁচে আছি এবং এই পৃথিবীতে বেঁচে আছি। যেরকম শেক্সপিয়ার বলেছেন, আমরা প্রত্যেকে একজন অভিনেতা বা অভিনেত্রী প্রত্যেকে, আর লাইফ is a stage, আমরা এই স্টেজে অভিনয় করতে এসেছি। তো সেক্ষেত্রে আমাদের মানবাভিমান, মনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ফ্রাস্ট্রেশন, এগুলো নিয়েই আমাদের জীবন। তো সেক্ষেত্রে যে কথাগুলো, যে হিসেবটা আমি বলবো সেটা একটু প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনবে, পরীক্ষা রিলেটেড, WBKP পরীক্ষা রিলেটেড। তো 2015-16 রিক্রুটমেন্টটা টেনে নিয়ে গেছিলো, 15 রিক্রুটমেন্টটা 16-17, 16-র দিকে 17-র দিকে গিয়ে জয়েন হয়েছিল। তারপরে এইভাবে পরপর 2024 সালের এই রিক্রুটমেন্ট তোমাদের এটা ফর্ম ফিল আপ হয়েছে, 2024-এর রিক্রুটমেন্ট বলে উল্লেখ করা আছে। এই রিক্রুটমেন্টটা টানতে টানতে প্রায় দেড় বছর অতিক্রান্ত হয়ে 2 বছরের দিকে চলেছে প্রায়। তাহলে আর কি পরীক্ষাটা হবে না? পরীক্ষা কি মানে টোটালি সরকার যে 11,749 ভ্যাকেন্সিটা টোটাল কি বেমালুম বন্ধ করে দিল, না স্ট্রাইক হয়ে গেল এটা আর হবে না? আবারও বলছি যে একটা পুলিশের নিয়োগে প্রত্যেকবারেই 1 বছর থেকে দেড় বছরের টাইম নিয়ে নিয়েছে, আমাদেরটাও নিয়েছে, প্রত্যেকেরটা। এবারে হিসেব যা বলছে, দুর্গাপুজোর আগে পরীক্ষা হওয়ার কোনোভাবে সম্ভব নয়, হিসেবে কোনোভাবেই আসছে না। আর একটা সুখবরের সাথে মানে অ্যাড করছি, PRB কীভাবে তাদের কাজগুলো এই মানে আড়ালে করে যাচ্ছে, মানে যে OBC case, এই যে তাদের তো PRB তো OBC case নিয়ে কোর্টে যাওয়া লড়াই করার ব্যাপার না, এটা সরকারের ব্যাপার। সরকার যে লিস্ট আপ করেছে, সেই লিস্টটা রাখার জন্য সুপ্রিম কোর্ট একটা স্ট্যান্ড পয়েন্ট দিয়েছে, একটা জোর দিয়েছে, ভালো খবর। এইভাবে ইউটিউবে তোমরা সব দেখে ফেলেছো যে তার মানে আশার আলো, সবাই দেখছো, সবাই যা ভিডিও আসে পরীক্ষা রিলেটেড তোমরা সবাই সবই দেখো। কিন্তু আমি যেটা কথা বলবো একটু ভালো করে শোনো। তাহলে দুর্গাপুজোর আগে পরীক্ষাটা হওয়ার মানে যেহেতু আগস্ট মাস এটা খুব সামনে আছে, আর সেপ্টেম্বরের লাস্ট আর অক্টোবর, তাহলে পরীক্ষা হবে না। তাহলে নভেম্বর ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কি আছে? যে সময়টা সরকার চেয়ে নিয়েছে বা যে সময়টা কেসের জন্য চাওয়া হয়েছে, সেই সময়টা যদি হিসেব করে দেখা যায়, কিন্তু দুর্গাপুজোর পরে পরীক্ষা হওয়ার চান্স, মানে নভেম্বর ডিসেম্বরে। তাহলে এই অ্যাজামশান করেই তো সবাই প্রথম থেকেই বলে আসছে তাহলে এই মাসে হতে পারে না, সম্ভাবনা। এই সম্ভাবনা বলাটা খুব খারাপ জিনিস, সম্ভাবনা বলে ভিডিও করা উচিত নয়। কিন্তু সম্ভাবনা বলে ভিডিওটা করার কারণ, যখন কোনো অফিসিয়ালভাবে কোনো আলোচনা বা কিছু যখন সমস্যা সমাধান আসছে না, তখন তোমাদের এটা ভাবা উচিত যে একটা অ্যাজামশান, ধরো আমি মিসলেনিয়াসের মেন দেবো বা আমি একটা পুলিশের এসআইয়ের পরীক্ষা দেবো মেন, কোনো ডেট PRB থেকে বা সরকার থেকে দিচ্ছে না, তাহলে আমাকে একটা হিসেব করে আমাকে চলতে হয় যে তার মানে এই মাসে দিল না, তার মানে পরের মাসে দিল না, তাহলে কি দুর্গাপুজো আছে, নিজের এটা একটা আইকিউ, তাহলে আমি নভেম্বর ডিসেম্বর ধরে পড়াশোনা করব। নভেম্বর ডিসেম্বর ধরেই পড়াশোনা করবো বলে তাই বলে কি কমপ্লিট হবে না? সেপ্টেম্বরের মধ্যে দুর্গাপুজোর মধ্যেই তোমার টোটাল সিলেবাস কমপ্লিট করতে হবে। এর আগেও আমি বলেছিলাম দুর্গাপুজোর মধ্যে তোমার টোটাল সিলেবাস কমপ্লিট চাই, দুর্গাপুজোর মধ্যে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করো, এটাই আমার বক্তব্য। আর 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে ওর মধ্যেও দুটো তিনটে মাস তোমাদের হাতে টাইম আছে। WBP যেহেতু একটা পরীক্ষা, আবার বলছি WBP যেহেতু একটা পরীক্ষা, তাহলে পরীক্ষাটা নিয়ে এক মাসের মধ্যে মাঠ ফিজিক্যাল করে নেওয়া সম্ভব এবং দ্রুত জয়েন করিয়ে, যেহেতু রুলস অনুযায়ী এখন সিএম বলেছেন যে ডাইরেক্ট ট্রেনিং সেন্টারে 6 মাস 7 মাসে কাটানোর সেই সময়টা থাকবে না, চাকরি পেয়েই ভিআর হয়ে মেডিকেল সব হয়ে যাওয়ার পরে একেবারেই ডিউটিতে যাবে। তাই তোমাদের টোটাল সবাই যারা সিলেকশান হবে একেবারে ভোটের ডিউটিতে দেখা মানে সবাই যাবে, এবং যে যে সমস্ত নিয়োগ হবে সেটা নিজেদের স্বার্থে সরকারের নিজস্ব প্রয়োজনে পুলিশ নিয়োগ করবে, কারণ ভোটে অবশ্যই প্রচুর পুলিশ ফোর্স প্রয়োজন। বারবার সবাই বলছে, আমিও সে কথাই বলছি। এর সাথে যে পয়েন্ট আমি অ্যাড করব সেটা হলো তোমাদের জন্য যে আধার কার্ড যে ঢোকার সময় যে আধার কার্ড বায়োমেট্রিক, এটা কিন্তু এতদিন হয়নি। বহুবার অনেক ডেপুটেশন তোমরা দিয়েছো, এই ডেপুটেশনে এগুলো তোমরা তুলে ধরেছিলে, কিন্তু এই আধার কার্ডের এটা সঠিক ওয়েতে মানে লিখিতভাবে তোমাদের জন্য হয়নি, কিন্তু এটা হয়ে গেছে এবং প্রায় বলতে পারো কমপ্লিট। এবং তোমাদের জন্য এটা ভালো খবর, অফিসিয়ালি কাগজে কলমে তোমাদের আধার কার্ড অথেন্টিকেশন হবে। এরপরে কোনো অন্য পরীক্ষার্থী কারোর হয়ে পরীক্ষা দিতে ঢুকতে ভয় পাবে। হ্যাঁ, এবার এটা খুব ভালো জিনিস হয়েছে। এবার প্রশ্ন ফাঁসের জন্য আলোচনা চলছে, প্রশ্ন ফাঁসটাকে আটকানোর যে সমস্ত মানে জায়গা দরকার, মনিটরিং সেল, সবসময় হোয়াটসঅ্যাপ, এটা খুব কঠিন। এত বড় ভাস্ট একটা মানে ওয়েস্ট বেঙ্গলে এত সোশ্যাল নেটওয়ার্কে এআই এর যুগ এসে গেছে এখন, মানে হ্যাকারদের আর সমস্ত দু নম্বরই মানুষদের আরও বেশি ইয়ে হয়েছে, মানে আরও বেশি জেগে উঠেছে তারা। সেক্ষেত্রে এটাও একটা চেষ্টা চলছে। আশা করি যদি এটাও হয়, অনেক গরিব দুঃখী ছেলে মেয়েদের ভালো হোক, ভালোভাবে স্বচ্ছভাবে চাকরি পাক। চাকরি আর চাকরির সফলতার মাঝখানে একটা সময় থাকে, সেই সময়টা এখন চলছে খারাপ সময়। এই সময়টা খারাপ সময় যদি কেউ চুপচাপ বসে থাকে যে পড়াশোনা করব না, পড়াশোনা না করে বসে থাকবো, তাহলে কিন্তু সময়টা পার হয়ে যাবে। যে সমস্ত বুদ্ধিমান ছেলেমেয়েরা নির্দিষ্ট সময় মেনে একই ধারায় একই ওয়েতে পড়াশোনা করে যাচ্ছে, তারা একটা সময় লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। যারা একটু অল্পেতেই মনটাকে দুর্বল করে ফেলে, তাদের পারিবারিক সমস্যা আছে, সেই জন্য তাদের জন্যও আমি বলতে পারি মন খারাপ করো না। একটা লক্ষ্য করে ধরো তুমি বলছো নিজের কিছু উইকনেস আছে, এই সময় সেগুলো ঠিক করে নাও। দৌড়ানো উইকনেস আছে, চেহারা উইকনেস আছে, অঙ্কটা উইকনেস আছে, ইংরেজি আছে, সেইগুলোকে একটু একটু সময় পাচ্ছ, যাদের হাতে সময়, নতুন ছাত্রছাত্রী যারা আছো একদম প্রথম দিচ্ছ বা দ্বিতীয়বার দিচ্ছ, সে উইকনেসগুলো সেই ফ্লগুলো ঠিক করে নাও।
তাহলে সময়টা হাতে পাচ্ছ। যখন যারা একদম রেডি, শুধু পরীক্ষা দিলেই ক্র্যাক করে যাবে, তাদের একটু হতাশা বেশি হচ্ছে যে আর ভালো লাগছে না। তারা একটু মাঝখানে অন্যান্য পরীক্ষার দিকে মনোনিবেশ করে মাইন্ডটাকে একটু ডাইভার্ট করে আবার এই পরীক্ষার দিকে মনোনিবেশ করবে, তাহলে আবার মনটাকে ঠিক করতে পারবে। তাহলে এই ভিডিওতে যে বিষয়গুলো বললাম যে তোমরা দুর্গাপুজোর মধ্যে সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করো। OBC case ওই ডেটের মধ্যে মিটে যাবে এটা কেউ বলতে পারবে না যে ওই দিনকেই ফাইনালি সমস্ত রায় মেনে নিয়ে কেউ বলতে পারবে না। কিন্তু ভোটের আগে রিক্রুটমেন্ট করার চেষ্টা সরকার করছে, এটুকুই বললাম। আমার যতটুকু তোমার রিলায়েবল যেটুকু মনে করো বললাম। ভালো থেকো, পড়াশোনা করো। আমি ইকোনমিক্সের একটা কমপ্লিট প্যাকেজ আনতে চলেছি, আর এছাড়া সমস্ত ইংরাজি প্লেলিস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স প্লেলিস্ট, সংবিধান প্লেলিস্ট, সব আলাদা আলাদা করে প্লেলিস্ট ফ্রিতে করে দিচ্ছি। একবার দুবার তোমরা ভিডিওটা দেখলে, তোমরা আমার ভিডিও দেখো না, প্লিজ দেখবে, দেখলে তোমাদের ধারণা হবে কী কী প্যাকেজ বা কীরমভাবে নোট দিচ্ছে স্যার, আমাদের কাজে লাগছে কিনা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, পড়াশোনাটা ধরে রাখো।